বড় ছাত্র। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ অনেক কিতাবাদি, অনেক লেখনী রয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের ক্ষেত্রে, বিশেষ করে দুরুদ, জালাউল আফহাম, এই কিতাবে 41টি ক্ষেত্র উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করার। এখন বলে একজন মুসলিম হিসাবে সহি আকীদারই লোক হন অথবা যাদেরকে আমরা বিদাতি আকীদার লোক মনে করছি, সবাইকে বলছি আমার কথা, যে কতটি জায়গা আমাদের মনে আছে আর খেয়াল করে আমরা নবীর উপর দুরুদ পেশ করি। 41টি জায়গা, 41টি ক্ষেত্র, 41টি এমন সময় আছে যেই সময়গুলিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পেশ করা হয় ফরজ, রোকন, যেমন নামাজের ভিতরে রোকন, যদি কেউ আত্তাহিয়াত না পড়ে অথবা দুরূদ ইব্রাহিম না পড়ে তো সঠিক মতে নামাজ হবে না, তার নামাজ হবে না, রোকন ফরজ। জানাজার ভিতরে এরকমই। তো এইরকম করে 41টি জায়গা আছে। আজকে আপনাদেরকে 11টি শোনাবো, 41-এর মধ্যে 30টাই বাকি থাকবে। আর এই 11টা যদি পালন করেন তো অনেক বেশি পালন করলেন আপনি, কম করলেন না। অথচ আপনি কত করলেন? 1/4 করলেন, 4 ভাগের 1 ভাগ করলেন, 4 ভাগে 1 ভাগ করলেন, এক রবো। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক কত আমাদের ওপর রয়েছে আর কতটা আদায় করছি। বিদাতি কাজ করবেন, বিদাতি তরিকায় দরুদ পেশ করবেন না বলে অনেক দরুদ পেশ করি, কোনো কাজে আসবে না। কারণ ওই রাস্তা দিয়ে আসতে হয় যে এই রাস্তা দিয়ে সাহাবাই কেরামরা নবীর অনুসরণ করেছেন। সাহাবাই কেরামদের রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোন রাস্তা দিয়ে আপনি দরুদ পেশ করবেন যে আমরা অন্য তরিকায় করছি, এটা অচল, আল্লাহর কাছে চলবে না। সম্মিলিত দুরুদ অচল, এই দুরুদ দুরুদ নয়, গুনার কাজ। সুর ধরে, গানের সুরে, মহব্বতের সাথে একটু আপনারা দরুদ পাঠ করেন, নবীর ওপর দরুদ সালাম পাঠ করেন, ওয়াজ মাহফিলের দরুদ, এটা কোনো সওয়াবের কাজ নাই, গুনার কাজ। কারণ এটা নবীর তরিকাও না, আর নবীর সাহাবাই কেরামদের তরিকাও না। এইরকমই দুরুদের যে ওজিফার কিতাবে দুরুদের তাজ, আর কি দুরুদে মাহি, দুরুদে লাখি, দুরুদে আরো যে কত রকমের আছে, এগুলি কোন সওয়াবের কাজ নয়। কারণ এগুলো বানানো দরুদ মানুষের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ নয়। এক। দুই নম্বর কথা, এগুলির অধিকাংশ দরুদগুলিতে অতিরঞ্জন, বাড়াবাড়ি বা বিদাতি কথা রয়েছে, যার ফলে এই দুইটি বিদাত থেকে বাঁচতে পারলে বেদাত, দুরুদের ক্ষেত্রে বিদাত থেকে বেঁচে যেতে পারবেন। কারণ বিদাত থেকে রক্ষা করা জাতিকে অত্যন্ত জরুরি। হ্যাঁ, ইতিবাচক কথা অনেকে বলে, নামাজ পড়েন অনেকে বলে, কিন্তু নামাজ সহি তরিকায় পড়েন বলা লোক কম। দরুদ পড়েন, দরুদ পড়েন অনেকে বলে, কিন্তু দরুদ সহি তরিকায় পড়েন যাতে নেকি পান আপনি, কাজে আসে মেহনতটা, এইরকম কথা বলা লোক কম।
তো এই দুটি বিদাতি তরিকা থেকে বাঁচতে পারলে দুরুদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন না, আমল করে কর্ম করে ক্ষতিগ্রস্ত হবেন না। সম্মিলিত একসাথে ওই ওয়াজ মাহফিলে দুরুদ আল্লাহুম্মা শুরু করে দিল, ইয়া নাবি সালাম শুরু করে, তারপরে ও তো চুপ থাকলো, আর বাকি আপনারা পড়েন, ও পানি খাচ্ছে, না হয় দুধ খাচ্ছে, না হয় কিছু করছে, চিন্তা করছে এরপরে কি বলবো, এই করছে। এসব বেদাতি সাধ্য, বেদাতি কাজে সাথ দেবেন না, বেদাতি মাহফিলে হাজির হবেন না। আর এই যে ওজিফার বিদাতি দুরুদের বই আছে, এগুলো পড়বেন না, এগুলো বাড়িতে সঞ্চয় করে রাখবেন না। খবরদার ছেলে মেয়েকে বা মহিলাদেরকে সব বিদাতি কিতাব দেবেন না, তারা অবুঝ, বেচারা বুঝে না, তাদেরকে যদি বিদাতি কিতাব দেন তারা গুমরা হবে, বাড়ি থেকে আউট। 41টি জায়গা বাদাআহা বিকাউলি আল মাউতিনুল আউয়াল, এইভাবে তিনি শুরু করেছেন। প্রথম স্থান ওয়াহুয়া আহাম্মুহা ওয়া আকাদুহা ফিস সালাতি ফি আখিরি তাশাহুদ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্থান এবং সবচেয়ে বেশি তাকিদ প্রাপ্ত স্থান, যেখানে তাকিদ করা হয়েছে দরুদ পড়ার জন্য ফিস সালাতে, সেটা নামাজের ভিতরে, বাইরে নয়, ওয়াজ মাহফিলে নয়, নামাজের ভিতরে। ফি আখিরি তাশাহুদ, তাশাহুদের শেষখানে, তাশাহুদের বৈঠকের শেষে, তাশাহুদের বৈঠকের শেষে, অর্থাৎ সালাম ফেরার পূর্বে। চিন্তা করুন এই বিষয়টি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি সালাত ও সালাম পেশ করছেন, দরুদ সালাম পেশ করছেন, তার জন্য দোয়া করছেন, রহমতের, বরকতের, শান্তির দোয়া করছেন নামাজের ভিতরে। আপনার কত বড় হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং কত বড় মর্যাদা আল্লাহ পাকের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। একজন মানুষ, একজন মুসলিম যদি নামাজের ভিতরে তার মূল ইবাদত ইসলামের যেটা, যার মাধ্যমে ইসলাম আর কুফরি পার্থক্য হয়, মুসলিম হয় না হয় কাফের, নামাজ পড়লে মুসলিম হয় না হলে মুসলিম থাকে না, সেই নামাজের ভিতরে প্রতিটি নামাজের প্রতিটি তাশাহুদে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ পড়ে। এইভাবে যারা দরুদ ও সালাম পেশ করে, একজন মুসলিম ধরেন বা এক শ্রেণী মুসলিম আর এক শ্রেণী মুসলিম বলে যে এইটা ফরজ ওয়াজিব না, দরুদ পড়া তাদের কাছে সুন্নাত, নামাজের ভিতরে দরুদ পড়া সুন্নাত তাদের কাছে। তো কারা বেশি দরুদ পড়ে? দুই দলের কারা বেশি দরুদ পড়ে? যারা দরুদ পড়াকে ফরজ, দরুদ সালাম পড়াকে ফরজ মনে করে, নামাজের রুকুন ফরজ মনে করে, নামাজ হবে না বলে। আর এক দল বলছে যে সুন্নাত পড়া হচ্ছে কি সুন্নাত। কোন দল বেশি দরুদের গুরুত্ব দেয় নবীর ওপর বলেন? যারা ফরজ রুকুন বলছে, তাই না? আর তারপরও তাদের উপর মিথ্যা অপবাদ যে তারা কি করে না, নবীর উপর দুরুদ পড়ে না। এবং